হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি তৈরি করব আপনার আমার সবার খুবই পছন্দের এবং প্রিয় ঈদ স্পেশাল চটপটি। চটপটি ফুচকা হচ্ছে বাংলাদেশের অন্যতম ফেমাস ফুড। ঈদে আমরা মিষ্টি খাবারের পাশাপাশি ঝাল ঝাল কিছু খেতে খুবই পছন্দ করি। তাই আপনাদের জন্য আমার আজকের আয়োজনে পারফেক্ট চটপটি রেসিপি। চটপটিটা আমরা সবাই বাইরে খেতে পছন্দ করি, কিন্তু বাসায় যদি সেটা পারফেক্টভাবে তৈরি করা যায় সেটা হবে বাইরে ফুচকা চটপটি মামাওয়ালাদের চেয়েও খুবই মজাদার ও স্বাস্থ্যকর। চটপটি রেসিপিটা একদমই সহজ আর খেতে হয় দুর্দান্ত। তাই আমি বাসায় যেভাবে তৈরি করি বাইরের মতো একদমই মজার ও স্বাদের চটপটি, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি চটপটি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে এই মজার চটপটি রেসিপিটা তৈরি করতে হয় সেটা দেখে নিই। চটপটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি চটপটি ডাল। আমি এখানে তিন কাপ চটপটি ডাল সারা রাত পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর অবশ্যই ডালটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর ভিজাতে হবে। যদি আপনার সারা রাত ভিজিয়ে নাও রাখেন তাহলে এই ডালটা তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখবেন গরম পানি দিয়ে, তাহলে এটা ভিজে ফুলে ডাবল হয়ে যাবে। তবে সারা রাত ভিজিয়ে রাখলে এটা সিদ্ধ হতে সময় কম লাগে। আমি ভিজিয়ে রাখা ডালগুলো সরাসরি একটা রেগুলার হাঁড়িতে নিয়েছি। আপনারা চাইলে প্রেসার কুকারে ডালটা সিদ্ধ করে নিতে পারবেন। তবে প্রেসার কুকারে সিদ্ধ করে তাহলে দুইটা সিটি দিলেই হয়ে যাবে, এর বেশি লাগবে না। এর বেশি যদি সিটি দিতে চান তাহলে কিন্তু ডালটা বেশি সিদ্ধ হয়ে যাবে। এবার প্রথমে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ছয় কাপ পরিমাণ পানি। এখানে আমি যে পরিমাণে ডালটা নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। তবে পানিটা একটু বেশি দিতে হবে, কারণ ডালগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তাছাড়া সিদ্ধ হওয়ার পরে এখানে বেশ কিছুটা পানি থাকবে, সেই পরিমাণে পানিটা দিতে হবে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তবে লবণটা যদি ডাল সিদ্ধ করার প্রথম পর্যায়ে দেওয়া হয় তাহলে বেশি ভালো হয়, তাহলে লবণটা ডালের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এখন দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর তিনটা মরিচ কুচি করে তারপর দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ জিরা বাটা। তবে এখানে আপনার জিরা বাটাটা বাদে জিরার গুঁড়াটাও দিতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়া। এখন দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। এবার দিচ্ছি কালারের জন্য এক চামচ হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াটা দিলে এই চটপটির কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার সবকিছু একসঙ্গে মিশিয়ে ডালটা সিদ্ধ করে নিব। তো এদিকে ডালটা সিদ্ধ হতে থাক, ওদিকে আমি চটপটির জন্য মাংসটা রেডি করে নিচ্ছি। এখানে আমি মুরগির পা, পাখনা, হাড্ডি গিলা আর কিছু মাংস নিয়েছি। আমার কাছে চটপটিটা শুধু সলিড মাংসটা থেকে মুরগির পা, পাখনা, হাড্ডি দিয়ে খেতে বেশি ভালো লাগে। আর আমার বাসাতে সবাই এভাবেই চটপটিটা খেতে খুব পছন্দ করে। আপনারা চাইলে চটপটিটা মাংস ছাড়াও রান্না করতে পারেন, আবার মুরগির সলিড মাংস দিয়েও রান্না করতে পারেন। আবার আমি যেরকম হাড্ডি মাংস, পা, পাখনা গিলা নিয়েছি সেভাবেও রান্না করতে পারেন। তবে আপনাদের চয়েস মতো আপনারা যে কোনোভাবে রান্না করতে পারেন, কিন্তু রান্নার প্রসেসই একই রকমই থাকবে। আমি মুরগির পা, পাখনা, হাড্ডি গিলাগুলো হাতে মাখিয়ে তারপর রান্না করব, সেই জন্য হাফ চামচ করে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি আমি এক চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এখন দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়া, এখন দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া। এবার সমস্ত মশলার উপকরণগুলো দিয়ে এগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। সবকিছু ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা হাঁড়িতে দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা এখন আমি হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ম্যারিনেশন করা মুরগির পা, পাখনা, হাড্ডিগুলো। এবার এগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, এতে এটা থেকে মশলার কাঁচা ঘ্রাণটা চলে যাবে। আমি এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি দুই তিন মিনিট। এবার আমি এতে পানি অ্যাড করব। তো এগুলো সিদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে সেই পরিমাণে পানি দিচ্ছি। পানি দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব সিদ্ধ না হয়ে যাওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর মাঝে আমি কয়েকবার এই মাংসটা ঢাকনা তুলে তারপর নাড়াচাড়া করে দিয়েছি। পানিটা টেনে পা, পাখনা, হাড্ডিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমি চটপটির জন্য যে ডালটা সিদ্ধ করতে দিয়েছিলাম সেটা আমি তিরিশ মিনিট সিদ্ধ করে নিচ্ছি। আর ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই ডালটা কীরকম সিদ্ধ হয়েছে সেটা আমি আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। চটপটির ডালটা সিদ্ধ হওয়ার পরও ডালের ভিতরে বেশ কিছু পানি রয়ে যাবে, এতে অন্যান্য উপকরণগুলো মিশালে চটপটিটা ঘন হয়ে যাবে না। কিন্তু ডালটা বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু চটপটিটা খেতে ভালো লাগবে না। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি যে মুরগির পা, পাখনা, হাড্ডি গিলা রান্না করে রেখেছিলাম সেগুলো। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম সেই দুইটা দিয়েছি। আর আলু দুইটা আমি আধ ভাঙা করে দিয়েছি, একেবারে আলু দুইটা ভর্তা করা যাবে না, একটু আস্তে আস্তে রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চটপটির মশলা। এখানে আপনারা চটপটির মশলাটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন, কমিয়ে বাড়িয়ে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ বিট লবণ। বিট লবণটা যদিও এই চটপটির মশলার ভিতরে থাকে, তবুও আমি একটু এক্সট্রা দিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি আমি জিরার গুঁড়ো এক চামচ। এখন সমস্ত উপকরণগুলো আমি এই চটপটির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, তবে এ পর্যায়ে ঢাকনা দিয়ে দেবো না। ঢাকনা ছাড়াই সবকিছু আমি মিশিয়ে একটা বলক আসা পর্যন্ত রান্না করব আর অপেক্ষা করব। এতে আমি যে যে মশলা ব্যবহার করেছি তার কাঁচা গন্ধটা থাকবে না, আর মাংসগুলো ডালের সাথে সুন্দরভাবে মিশে যাবে। তবে লক্ষ্য রাখতে হবে ডালগুলো কিন্তু একেবারে সিদ্ধ করে নেওয়া যাবে না, কিছুটা সিদ্ধ হবে কিছুটা আস্ত থাকবে, তেমন করে সিদ্ধ করে নিতে হবে। চটপটিটা বলক চলে আসছে, এবার এটা আমি তুলে নেব, কারণ এটা পাতলা রাখতে হবে, এটা ঘন করা যাবে না। এটা বেশি ঘন করলে তাহলে উপরে উঠালে ঠান্ডা হয়ে যায় আরো ঘন হয়ে যাবে, তাই এটা পাতলা থাকা অবস্থায় তুলে নিতে হবে। এই চটপটির জন্য ফুচকার দরকার হবে, সেই জন্য আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তারপর আমি কিছু এখানে ফুচকা ভেজে নিচ্ছি। আর এই ফুচকাটা আমি বাজার থেকে কিনে নিয়ে আনছি আর সেটা এখন ভেজে নিচ্ছি। চটপটির জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে তেঁতুল নিয়েছি, আর এর ভিতরে আমি এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে বিশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম।
এবার হাত দিয়ে আমি চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে নিয়ে আমি তেঁতুলের পিউরিটা বের করে নিচ্ছি। তো হাত দিয়ে আমি ভালো করে চটকিয়ে পিউরিটা খুব ভালো করে বের করে নিয়েছি। এবার এটা আপনারা চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি ছেঁকে নিচ্ছি না। চটপটি টকের জন্য আমার কাছে ছেঁকে নেওয়ার থেকে এভাবেই ভালো লাগে। তো আমার মনে হচ্ছে এই তেঁতুলের পিউরিটার ভিতরে আরও কিছুটা পানির প্রয়োজন, সেই জন্য আমি কিছুটা পানি দিয়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লবণ। এখন দিচ্ছি আমি তিন চামচ পরিমাণ চিনি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স। আর এই মরিচটা কিন্তু আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়া মরিচটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে টকটা। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চাট মশলা। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে তেঁতুলের টক। তো তেঁতুলের টকটা রেডি করে নিয়েছি। এবার চটপটিটা পুরোপুরি তৈরি করে নিব। চটপটিটা গরম গরম অবস্থাতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমি চটপটিটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। চটপটিটা একটা বাটিতে নিয়ে এখন এই চটপটিটা আমি সাজিয়ে নিচ্ছি। উপর থেকে দিয়ে দিচ্ছি আমি প্রথমে কিছু ধনিয়া পাতা। এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচা পেঁয়াজ। তবে কাঁচা পেঁয়াজটা দিলে কিন্তু চটপটিটা খেতে বেশি ভালো লাগে, তবে যখন পরিবেশন করবেন তখন কিন্তু এই পেঁয়াজটা দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচামরিচ কেটে। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে শসা কুচি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম। আর এই ডিমটা আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এটা এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু ফুচকা আর চটপটি মামারাও কিন্তু উপর থেকে এভাবে ডিমটা দিয়ে নেয়, তখন কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। এখন এটার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি যে তেঁতুলের টকটা করে রেখেছিলাম সেটা থেকে দুই চামচের মতো দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি যে ফুচকাটা ভেজে রেখেছিলাম তা থেকে কয়েকটা আমি ভেঙে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এতে চটপটিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার সব কিছু মিশিয়ে নিলেই হয়ে যাবে মজাদার চটপটি। তবে এখানে যা যা দিয়েছি চটপটিতে আপনারা কম বেশি করে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর টকটাও বুঝে দিতে হবে, পরে পরিবেশনের সময় যার যতটুকু লাগবে দিয়ে নেবে। পরিবেশনের জন্য চটপটিটা একদমই রেডি। চটপটিটার ঘনত্বটা কিন্তু ঠিক আছে, এটার বেশি ঘনও হয়নি আর বেশি পাতলাও হয়নি। খুবই সহজে তৈরি হয়ে গেল ঘরে বানানো মজার চটপটি। আর এর স্বাদ যে কেমন সেটা আমি নাই বা বললাম, সেটা আমরা সবাই জানি। আশা করছি চটপটি রেসিপিটা আপনাদের ভালো লাগছে। তবে আসছে ঈদে তো অবশ্যই আপনারা রেসিপিটি ফলো করে বানিয়ে নেবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের এই চটপটি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি এরকম নিত্য নতুন সহজ ও সুন্দর রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।